আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার খ ইউনিটের রিটেন প্রিপারেশন তুমি কিভাবে নেবে সেটার পূর্ণাঙ্গ ধারণা দেবো আজকের এই ভিডিওতে। তো আমি তোমাদের ওই ধারণার আগে আমি তোমাদের হচ্ছে দুইটা সতর্কতা দিচ্ছি। এক হচ্ছে তোমরা যারা এখনও রিটেনের প্রিপারেশন ভালো করে শুরু করোনি বা হচ্ছে রিটেন ভালো করে পড়তেছো না, তাদের এই মুহূর্ত থেকে রিটেনের প্রিপারেশন খুব ভালোভাবে নিতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে যারা হচ্ছে ফেল করে খ ইউনিটে, তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে রিটেনে ফেল করে। তো রিটেনে ফেল করার কারণে তুমি কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। তুমি হতে পারে তুমি এমসিকিউ এর মধ্যে ষাটটার মধ্যে পঞ্চাশ নাম্বার তুমি পাইছো ষাট নাম্বারের মধ্যে, কিন্তু তুমি যদি রিটেনে ফেল করো বা রিটেনে তুমি ভালো করতে না পারো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি কিন্তু ফেল করবে। তো এই কারণে তোমার রিটেন প্রিপারেশন অবশ্যই নিতে হবে এবং বেস্ট একটা সিস্টেমে তোমার হচ্ছে রিটেন প্রিপারেশন নিতে হবে। এখন তোমার dhaka university খ ইউনিটের রিটেন প্রিপারেশন কীভাবে নিতে পারো এই বিষয়ে আমি তোমাকে হচ্ছে পূর্ণাঙ্গ ধারণা দেবো। আমি তোমাদের যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা তোমরা খুব ভালোভাবে তোমাদের ব্রেনের মধ্যে সেট করে নাও। দেখো তোমরা যারা হচ্ছে, আমি ধরে নিচ্ছি তোমার প্রিপারেশন ধরো রিটেনের জন্য তুমি মোটামুটি শুরু করেছো বা হচ্ছে তুমি রিটেন প্রিপারেশন সেরকম শুরু করোনি, আমি একদম শুরু থেকে বলতেছি, যারা ইতিমধ্যে অনেক ভালোভাবে শুরু করে দিয়েছো তো তারা হচ্ছে এখান থেকে তোমাদের প্রিপারেশনটা অ্যাডজাস্ট করে নেবে। তো প্রথম কাজ তোমাদের সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার হচ্ছে প্রশ্ন ব্যাংক তোমার হচ্ছে কালেক্ট করতে হবে, প্রশ্ন ব্যাংক। তো আশা করি তোমাদের প্রত্যেকের কাছে হচ্ছে প্রশ্ন ব্যাংক আছে। এই প্রশ্ন ব্যাংকের মধ্যে এখন তোমরা পরীক্ষা দেবে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে। তো তোমরা হচ্ছে বিগত চার বছরের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন বিগত চার বছর বা পাঁচ বছর, মানে মোট কথা হচ্ছে এখন পর্যন্ত যতগুলা ইয়ারে তোমাদের রিটেন পরীক্ষা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ধরো পাঁচ বছরে যদি রিটেন হয়ে থাকে এখন পর্যন্ত, তো এই পাঁচ বছরে তোমার যে কাজটা করতে হবে প্রশ্ন ব্যাংক থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছিল, ইংলিশে তোমাদের টপিক সিলেক্ট করতে হবে। যেমন ইংলিশে বরাবরের মতো প্রত্যেক ইয়ারে কিন্তু প্যারাগ্রাফ আসছিল, তাই না? প্যারাগ্রাফ আসছিল। তো তারপরে দেখো এখানে তোমাদের হচ্ছে এই যে বাংলাতে এখানে কিন্তু বরাবরের মতো কিন্তু সৃজনশীল প্রশ্ন প্রত্যেকটা ইয়ারেই আসছিল। তো এরকমভাবে হচ্ছে তোমার প্রত্যেকটা ইয়ারের যে প্রশ্নগুলো আসছিল ওই প্রশ্নগুলো তোমরা হচ্ছে খাতার মধ্যে লিখবা। এটা হচ্ছে তোমার প্রাইমারি কাজ এবং তোমার এটা প্রথম তোমার এই কাজটা করতে হবে। তুমি যদি একটা প্রপার প্রিপারেশন নিতে চাও তোমার রিটেনের জন্য প্রথম কাজ হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে বিগত চার পাঁচ বছরে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে, যেমন এখানে তোমার সেন্টেন্স মেকিং থেকে আসুক, তারপর হচ্ছে প্যারাগ্রাফ থেকে আসুক, সৃজনশীল থেকে আসুক, বাক্যশুদ্ধি থেকে আসুক, প্রত্যেকটা তুমি হচ্ছে খাতার মধ্যে নোট ডাউন করবা। নোট ডাউন করার পরে তুমি দ্বিতীয় কাজ যেটা করবা সেটা হচ্ছে, আমি আসলে মানে কিছুক্ষণ তোমাদের এই বিষয়টা নিয়ে ভাবলাম, চিন্তা ভাবনা করলাম যে আসলে তোমাদের এইভাবে কিভাবে প্রপার একটা প্রিপারেশন তোমরা নিতে পারো, এই গাইডলাইনটা দেওয়া যায়। তো আমার যেটা মনে হচ্ছে তোমার দ্বিতীয় কাজ যেটা হতে পারে সেটা হচ্ছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির যে সার্কুলারটা আছে ওই সার্কুলারটা তুমি হচ্ছে বের করবা, সার্কুলার বি ইউনিট। এই বি ইউনিটের সার্কুলারটা বের করবা। বের করার পরে দেখবা যে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার জন্য কিছু আইটেম সিলেক্ট করে দেয়া আছে এবং ওইখানে বলা আছে যে এই টপিকগুলো হচ্ছে অধিক গুরুত্ব পাবে। ওইখানে তোমার বাংলার জন্য হচ্ছে টপিকগুলো দেয়া আছে, ইংরেজির জন্য টপিকগুলো দেয়া আছে, যেমন ইংলিশে হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে। তো নর্মালি কিন্তু এই চার পাঁচ বছরের মধ্যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন হয়নি। তারপর হচ্ছে কম্প্রিহেনশন, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হয়নি, কিন্তু ওইখানে কিন্তু দেয়া আছে যে এই বিষয়গুলো হচ্ছে অধিক গুরুত্ব পাবে। তো তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে ওই সার্কুলারটা বের করবে, ওই সার্কুলারটা বের করে তুমি হচ্ছে ওইখানে বাংলা এবং ইংরেজির জন্য কোন কোন টপিকের কথা ওইখানে বলা হয়েছে ওইগুলো হচ্ছে তুমি খাতার মধ্যে নোট ডাউন করবা। দেন এ চার পাঁচ বছরে হচ্ছে কোন কোন টপিক থেকে হচ্ছে তোমার এই প্রশ্নগুলো আসছে ওইগুলো হচ্ছে তুমি নোট ডাউন করবা। দেন হচ্ছে তুমি দুইটার মধ্যে হচ্ছে একটা কম্পারিজন করবা যে কোন টপিকগুলো থেকে বরাবর প্রত্যেক বছরই প্রশ্ন আসতেছে এবং বরাবর কোন টপিকগুলো কোনো বছরই প্রশ্ন আসতেছে না, এইটা হচ্ছে তুমি সিলেক্ট করবা। দেখো একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে যে এখানে যে প্যারাগ্রাফের কথাটা বললাম, এই প্যারাগ্রাফ আসলে বলা যাচ্ছে যে প্রত্যেক বছরের প্রশ্ন যেহেতু হয়েছে এবারও তোমাদের প্যারাগ্রাফ থেকে প্রশ্ন হবে। আর সৃজনশীলের মধ্যে তোমাদের হচ্ছে প্রত্যেক বছরের প্রশ্ন আসে, তো এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো দেখো তোমাদের আমি একটা সাজেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এই প্যারাগ্রাফের মধ্যে সমসাময়িক যে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান যেটা, এটা থেকে তোমাদের প্যারাগ্রাফ হওয়ার একটা ব্যাপক মাত্র একটা সম্ভাবনা আছে। তো এই প্যারাগ্রাফটা তোমরা খুব ভালোভাবে শিখে যাবে, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের যে কথাটি বলবো, তুমি প্রত্যেক দিন তুমি প্রত্যেক দিন তুমি যতক্ষণ পড়াশোনা করো তার একটা নির্দিষ্ট টাইম হচ্ছে তুমি জাস্ট রাখবা হচ্ছে তোমার এই রিটেন প্রিপারেশনের জন্য। তুমি যদি রিটেনে ভালো করে চর্চা না করো তাহলে কিন্তু তুমি আলটিমেটলি ভালো করতে পারবে না। তোমার এখানে হচ্ছে ফ্রি হ্যান্ড লেখার একটা অভ্যাস হচ্ছে তোমার এখানে নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। এখানে আসলে তোমরা ইন্টারমিডিয়েট বা হচ্ছে এসএসসি লেভেলে যেরকম করে একটা প্যারাগ্রাফ লিখেছো, যে মন করে একটা জিনিস লিখে দিছো বা হচ্ছে পূর্বের লাইনটা তুমি আবার পরবর্তী লাইনে অ্যাড করে দিয়েছো, এটা অনেকেই করে। বা হচ্ছে ধরো একটা প্যাসেজটাই তুলে দেয়, যেমন প্রশ্নপত্রের মধ্যে একটা প্যাসেজ দেওয়া আছে ওইটা প্যারাগ্রাফের মধ্যে তুলে দিছে, তো এরকম কিন্তু অনেকেই করে। তো এই কাজগুলো করা যাবে না। তোমরা হচ্ছে ধরো একটা এমন একটা প্যারাগ্রাফ আসলো যেটা তুমি মানে কোনোদিন শোনোনি বা জানো না, তো ওই সময় তোমার কি করা লাগবে, ওই সময় হচ্ছে তোমার ভোকাবুলারি তুমি যেরকম জানো তো ওইটার উপরে বেস করে হচ্ছে তোমার নিজের একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে, ভেবে ভেবে তৈরি করতে হবে। তো এখানে দেখো আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু আসলে ওই ইংলিশম্যান যারা তাদের মতো তো আমরা আসলে ইংলিশে সেরকম লিখতেও পারবো না, বলতেও পারবো না, ব্যাপক প্র্যাকটিসের প্রয়োজন। তো তোমরা হচ্ছে মাত্র হচ্ছে ইন্টারমিডিয়েট শেষ করেছো, তো তোমাদের মাঝে ম্যাক্সিমাম ধরতে গেলে ninety nine point something student, তাদের প্রত্যেকের হচ্ছে প্রথমে বাংলাতে হচ্ছে ট্রান্সলেট করতে হয়, দেন হচ্ছে তোমার ইংলিশে ওই বাংলা তুমি যেটা চিন্তা ভাবনা করতেছো ওইটা হচ্ছে তুমি ইংলিশে ট্রান্সলেট করো। তো এরকম কিন্তু হয়। তার কারণে এই প্যারাগ্রাফের জন্য তোমার যে কাজটা করতে হবে, প্যারাগ্রাফ তোমার নিজে নিজে হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তুমি নিজে নিজে চেষ্টা করবে যে তুমি নিজে নিজে একটা সেন্টেন্স মেক করতে পারো কিনা, সেন্টেন্স মেক করতে হবে। এবং তুমি হচ্ছে কয়েকটা হচ্ছে হিন্ট রেখে দেবে। ধরো হচ্ছে একটা প্যারাগ্রাফের মধ্যে অবশ্যই কি থাকে, একটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট থাকে, তুমি হচ্ছে কিভাবে স্টার্ট করো প্যারাগ্রাফ দিয়ে, ওই প্যারাগ্রাফটা আসলে কি বুঝাইছে, ওই প্যারাগ্রাফটা কি, ওই জিনিসটা হচ্ছে তুমি হচ্ছে স্টার্টিং পয়েন্টে হচ্ছে তুমি এটা অ্যাড করবা। দেন হচ্ছে তুমি এইটার কিছু হচ্ছে ভালো খারাপ তুমি এই জিনিসগুলো হচ্ছে অ্যাড করবে এবং এটার প্রভাব আছে কিনা, বা এটা আসলে এই প্যারাগ্রাফ বা হচ্ছে যে টপিকের কথা বলছে এটার আসলে কিভাবে সংগঠিত হয়েছে, যদি কোনো ইতিহাস নির্ভর হয়ে থাকে বা একটা যদি কম্পারিজন টাইপের যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে এটা ভালো খারাপ দিকগুলো তুলে ধরতে হবে। তারপর হচ্ছে যদি কোনো ধরো তোমার নিজের কোনো পরামর্শ দেওয়ার থাকে ওই পরামর্শগুলো তোমার ওইখানে অ্যাড করতে হবে, ওইগুলো সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে তোমার অ্যাড করতে হবে এবং শেষে হচ্ছে তোমার একটা কনক্লুশন দেওয়া লাগবে। তো তুমি যদি হচ্ছে এইভাবে তুমি যদি হচ্ছে প্র্যাকটিসগুলো করো তাহলে কিন্তু এই প্যারাগ্রাফ তোমার হচ্ছে শিখতে খুব একটা প্যারা হবে না, বুঝতে পারছো? এই জিনিসগুলো তোমার হচ্ছে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ইংলিশে তোমাদের হচ্ছে সেন্টেন্স মেকিং থেকে প্রশ্ন আসে। আমি ইংলিশটা আগে শেষ করি তারপর বাংলাটা বলি। সেন্টেন্স মেকিং, এই সেন্টেন্স মেকিং থেকেও প্রায় প্রত্যেক বছরে কিন্তু তোমাদের প্রশ্ন আসতেছে। এই সেন্টেন্স মেকিংটা হচ্ছে প্যারাগ্রাফের মতোই তোমাদের এইচএসসি টেক্সট বুকে যে সেন্টেন্স মেকিংয়ের সেন্টেন্স মেকিং তো নেই, এইচএসসিতে তোমাদের যে ওয়ার্ডগুলো আছে ইম্পর্টেন্ট ওয়ার্ড, ওই ওয়ার্ডগুলো থেকে কিন্তু তোমাদের প্যারাগ্রাফ মেকিং দিতে পারে, দুঃখিত সেন্টেন্স মেকিং দিতে পারে। তো ওই প্যারাগ্রাফ থেকে, ভুল বললাম, ওই ওয়ার্ড থেকে তুমি হচ্ছে সেন্টেন্স মেক করা নিজে নিজে শিখবে। তোমার ধরো কোনো সহায়ক বই যদি থাকে রিটেনের উপরে, যেমন রিটেনের জন্য হচ্ছে রিটেন সাপ্লিমেন্ট ইউসিসি থেকে প্রকাশিত ওই বইটা অনেক ভালো। তো এখানে তোমাদের যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেন্টেন্স মেকিংয়ের মধ্যে ওইগুলো হচ্ছে তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। তো প্র্যাকটিস করে দেখবে তুমি কয়টা হচ্ছে রাইট করতে পারো, ঠিক আছে? একটা সেন্টেন্সের মধ্যে কিন্তু তোমার হচ্ছে বিভিন্ন সিরিয়ালটা মেনটেন করতে হবে, যেমন হচ্ছে কোথায় অ্যাডভার্ব ইউজ করতে হবে, নাউন কোন জায়গায় ইউজ করতে হবে, অ্যাডজেক্টিভ কোথায় হবে, এগুলোও কিন্তু তোমার হচ্ছে মেনটেন করেই কিন্তু একটা সেন্টেন্স মেক করতে হবে। আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাদের কমপ্রি কি বলে এক্সপ্লেনেশন। এই এক্সপ্লেনেশন থেকেও কিন্তু তোমাদের প্রত্যেক বছর না হলেও প্রায় বছরে কিন্তু এক্সপ্লেনেশন থেকে তোমার dhaka university খ ইউনিট রিটেনে কিন্তু প্রশ্ন হয়েছে। তো এক্সপ্লেনেশনটা তোমরা হচ্ছে ভালো করে শেখার চেষ্টা করবে। যেমন তোমার ধরো একটা উদ্ধৃতি তুলে দিল এবং বললো যে এটা এক্সপ্লেন করার জন্য। এটা আসলে যেরকম হয় যে তোমাদের এইচএসসি টেক্সট বুকে যে কবিতাগুলো আছে ওই কবিতা ধরো কয়েকটা লাইন তুলে দেবে, তারপর বলবে যে এটা হচ্ছে এক্সপ্লেন করার জন্য। তো এক্সপ্লেনেশনটা তোমরা হচ্ছে শিখতে হবে। এক্সপ্লেনেশন আসলে তোমরা অনেক বেশি নার্ভাস হয়ে যাও, নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। যে কাজটা করবা ওই এক্সপ্লেনেশনের মধ্যে যে উদ্ধৃতিটা দেওয়া আছে ওইটা হচ্ছে তুমি নিজে নিজে ভাববা। যেমন প্র্যাকটিস যখন করবা ভাববা, বাংলাতে ভাববা, বাংলাটা ভেবে তুমি হচ্ছে ওইটা হচ্ছে নিজে নিজে বাংলাতে একটু কল্পনা করবা যে এটা আসলে এরকম নাকি, এটা আসলে কীরকম, এটা বাংলাতে তুমি ভাববা। ভাবার পর একটা অ্যান্সার তো পাবে, ওই অ্যান্সারটা হচ্ছে তুমি বাংলায় হচ্ছে যে অ্যান্সারটা পেলে তুমি ওইটা হচ্ছে তুমি একটা সেন্টেন্স একটা সেন্টেন্স সেভাবে হচ্ছে ট্রান্সলেট করে ইংলিশে লিখে দেবে। তো তাহলে কিন্তু তোমার এক্সপ্লেনেশনও ভালো করে একটা সম্ভাবনা থাকবে। তো এইভাবে হচ্ছে তোমার ইংলিশ এই যেটাকে বলা হচ্ছে প্র্যাকটিস, এই প্র্যাকটিস কিন্তু তোমাদের করতে হবে। আরেকটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে clue, with clue without clue. এই টপিকটা হচ্ছে তোমাদের খুব ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? কারণ এই ক্লু থেকে কিন্তু তোমাদের প্রায় প্রত্যেক বছরের প্রশ্ন না হলেও কিন্তু অনেক বছরে কিন্তু এই ক্লু থেকে প্রশ্ন আসছে। With clue and without clue, এটা তুমি যদি ভালো করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে তোমার ভোকাবুলারি জানতে হবে। তুমি যদি ভোকাবুলারি না জানো এই টপিক অন্তত তুমি ভালো করতে পারবে না। তো এটার জন্য তোমার ভোকাবুলারির উপরে অনেক বেশি দক্ষতা তোমার অর্জন করতেই হবে। এখন আসা যাক হচ্ছে বাংলায়। তোমাদের কিন্তু বাংলায় প্রত্যেক বছরে যেহেতু সৃজনশীল থেকে প্রশ্ন হয়েছে, এই বছরে ধরা যায় যে সৃজনশীল থেকে তোমাদের প্রশ্ন হবে। সৃজনশীলের পরে তোমাদের অন্যতম ইম্পর্টেন্ট একটা টপিক সেটা হচ্ছে তোমাদের সারমর্ম।
সারমর্ম অথবা হচ্ছে সারাংশ। এই টপিক থেকে তোমাদের কিন্তু অনেক বছরে কিন্তু প্রশ্ন হয়েছে। তো এই সারমর্ম সারাংশ এই টপিকটা তোমাদের খুব ভালোভাবে নিজে নিজে প্র্যাকটিস করে শিখতে হবে। দেখো তোমরা যারা হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইটা আছে ওই বইয়ের মধ্যে তোমরা যে সারাংশ সারমর্মগুলো পাও ওগুলো আসলে অনেকটা বোঝা যায় যে এখানে আসলে এটা বোঝাইছে, কিন্তু এই যে এখানে ঢাবি ভর্তি পরীক্ষায় তোমাদের যে সারমর্ম সারাংশটা আসবে এটা আসলে তোমার ডিপ অ্যানালাইজেশন লাগবে। এটা আসলে তুমি ধরো দেখেই তুমি বুঝতে পারবে না যদি তোমার ভালো এখানে দক্ষতা না থাকে। তোমার এখানে দক্ষতা অর্জন করতে হবে এবং তোমার ডিপ এক্সপ্লেনেশন করার তোমার হচ্ছে দক্ষতা অর্জন করতে হবে। তার কারণে একটু মানে কঠিন টাইপের যে সারমর্ম সারাংশ যেগুলো আছে ওইগুলো হচ্ছে তুমি আগে থেকে প্র্যাকটিস করবে, তাহলে হচ্ছে তোমার এখানে ভালো করার একটা সম্ভাবনা থাকবে। আর অনেকে যে কাজটা করো যে মুখে মুখে শুধু হচ্ছে এগুলো অনুশীলন করো বা হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করো, কিন্তু তোমার মুখে মুখে না করে এগুলো হচ্ছে তুমি লিখবে। তুমি যখন খাতায় লিখবে তখন কিন্তু তোমার এই জিনিসটা তোমার ভেতরে আরও ভালো করে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এই সৃজনশীলের মধ্যে তুমি কিভাবে কি করতে পারো, তোমাদের যে কবিতাগুলো আছে, তোমাদের পাঠ্য বইয়ে যে কবিতাগুলো আছে ওই কবিতার প্রত্যেকটা লাইন হচ্ছে তুমি এক্সপ্লেইন শিখবা, এক্সপ্লেনেশনটা শিখবা। ধরো একটা কবিতা যদি দিয়ে দেয়, ওই কবিতার মধ্যে তোমাদের হচ্ছে চারটা বা পাঁচটা প্রশ্ন তুলে দেবে ওই কবিতার আঙ্গিকে। তো ওইটা তুমি যদি এখন কবিতার মানেটাই না জানো তাহলে কিন্তু তুমি এখানে ভালো করতে পারবে না। তার জন্য অবশ্যই তোমার হচ্ছে ওই কবিতার মিনিংটা তোমার খুব ভালোভাবে জানতে হবে, প্রত্যেকটা লাইনের কবিতার প্রত্যেকটা লাইনের হচ্ছে এক্সপ্লেনেশনটা তোমার হচ্ছে জানতে হবে। তো কবিতাতে আসলে কি বুঝেছে বুঝাইছে ওই জিনিসটা তুমি হচ্ছে যদি বের করতে পারো তাহলে কিন্তু যদি কবিতা থেকে সৃজনশীল আসে তাহলে তুমি ভালো করতে পারবে। আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের যদি ধরো কোনো গল্প থেকে কম্প্রিহেনশনটা আসে, দুঃখিত সৃজনশীলটা আসে, তাহলে হচ্ছে ওইখানে তোমার যে কাজটা করতে হবে, তুমি তো এমনিতেই গল্প তো অনেক পড়েছো, গাইড বই থেকে পড়েছো, টেক্সট বুক থেকে পড়েছো, তো এটা তুমি মোটামুটি পারবে যে এখানে আসলে এটা বুঝাইছে, তোমরা পারবা, আমি এটা ধরে নিচ্ছি যদি ভালো করে প্রিপারেশন নাও। তারপরে তোমরা যে কাজটা করবা, শুধু গাইড বইয়ের উপরে নির্ভরশীল না থেকে তুমি হচ্ছে তোমার যে গদ্য যেগুলো আছে ওই গদ্যগুলো হচ্ছে তুমি হচ্ছে রিডিং পড়বা। তুমি যখন রিডিংটা পড়বা তখন তুমি ওই জিনিসটা আরও ভালো করে ওই জিনিসটা বুঝতে পারবে। দেন হচ্ছে তোমার যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে তুমি এটা আরও ভালো করে অ্যান্সার করতে পারবে। দেখো তোমাদের জন্য সবার উদ্দেশ্যে বলছি, আমাদের হচ্ছে আগামী বিশ তারিখ থেকে একটা মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে dhaka university খ ইউনিটের উপরে। এটার উপরে তোমাদের একটু পরে ধারণা দিচ্ছি, তোমার জাস্ট একটু আমি রিমাইন্ডার দিয়ে রাখলাম। তো এরপরে তোমাদের হচ্ছে বাংলার জন্য যে টপিকটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের ধরো এরকম করে প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাক্যশুদ্ধি। তো এই বাক্যশুদ্ধি যদি আসে তোমাদের তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবে, কারণ এই বাক্যশুদ্ধির মধ্যে এরকম এরকম হচ্ছে কিছু ওয়ার্ড দেয়া থাকবে, শব্দ দেয়া থাকবে বা একটা সেন্টেন্স এভাবে তৈরি করা থাকবে, ওইটা তুমি যদি ভালো করে তোমার যদি এখানে দক্ষতা না থাকে তুমি ধরতেই পারবা না যে বাক্যশুদ্ধির মধ্যে কোন জায়গায় ভুলটা আছে। তো তার জন্য এই জিনিসটা যেমন হচ্ছে বাংলা বানান, তারপর হচ্ছে প্রয়োগ অপপ্রয়োগ, ঠিক আছে, তারপর হচ্ছে উচ্চারণ, এই জিনিসগুলো তোমরা হচ্ছে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। দেন হচ্ছে তুমি এই বাক্যশুদ্ধি অনেক ভালো করতে পারবে। আর এই বাক্যশুদ্ধির মধ্যেও তোমরা হচ্ছে ভালো করে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে ওইগুলো দেখবা যে ওইখানে কোন টাইপের প্রশ্নগুলো আসে, এবং তুমি হচ্ছে ধরো বাক্যশুদ্ধির তোমাদের যে বইটা আছে ওই বই থেকে হচ্ছে এটা তুমি কি করবা, প্র্যাকটিস করবা। তোমাদের যদি হচ্ছে অ্যাডমিশনের জন্য বাক্যশুদ্ধির উপরে ভালো কোনো বই না পাও, তাহলে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে বিসিএস এর যে বাক্যশুদ্ধির যে অংশগুলো আছে ওইগুলো হচ্ছে তোমরা শিখবে। এরপরে তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমাদের এখানে হচ্ছে অনুবাদ থেকে প্রশ্ন হয়, অনুবাদ। তো অনুবাদের উপরে কিন্তু তোমাদের ভালো করে দক্ষতা অর্জন করতে হবে যদি এখানে ভালো করতে চাও তুমি। এরপরে হচ্ছে তোমার আরও কিছু টপিক আছে, সেগুলোর কথা আর না বলছি কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো তোমরা হচ্ছে যে কাজটা করবা সেটা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো বের করবা, দেন হচ্ছে তুমি যে সার্কুলারের মধ্যে যে কথাটি বলেছে এটা হচ্ছে তুমি বের করবে, দেন হচ্ছে এই দুইটার মধ্যে তুমি কম্পারিজন করে হচ্ছে তোমার প্রিপারেশন নেয়ার বা হচ্ছে এই ইংলিশ রিটেন বা বাংলা রিটেন অনুশীলন করার যে দক্ষতা ওইটা তুমি হচ্ছে গেইন করতে থাকবে আস্তে আস্তে। তো আমি তোমাদের আরও কিছু ধারণা দেবো, তার আগে আমি তোমাদের হচ্ছে জানাচ্ছি যে আমাদের আগামী বিশ ডিসেম্বর থেকে dhaka university খ ইউনিটের আলোকে হচ্ছে ষাট নম্বরে যেভাবে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন হয় তিরিশ সেট পূর্ণাঙ্গ এমসিকিউ মডেল টেস্ট এখানে পাবে, এবং যেটা হচ্ছে রিটেন, এই রিটেনের উপরে তোমরা চল্লিশ নম্বরের উপরে পাঁচ সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমাদের এখানে পাবে বাংলা এবং ইংরেজির উপরে। আর dhaka university খ ইউনিটে তোমরা হয়তো অনেকে জানো যে সাম্প্রতিক থেকে অনেক প্রশ্ন হয়, সাম্প্রতিক হাইলাইট হয়, তো এখানে কিন্তু আট থেকে বারোটার মতো প্রশ্ন কিন্তু সাম্প্রতিক থেকে হয়েই যায়। তো আমরা তোমাদের হচ্ছে সাম্প্রতিকের উপরে এখানে পাঁচশো প্লাস লেখা আছে, কিন্তু এর চাইতে বেশি হতে পারে। সাম্প্রতিকের উপরে যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা তোমাদের দিয়ে দেবো। তো সাম্প্রতিক থেকে তোমাদের আশা করি ঢাকা ইউনিভার্সিটিতে যদি তোমাদের দশটা প্রশ্ন হয়, আমি তোমাদের এটুক এনশিওর দিয়ে বলতে পারি যে আমাদের এখান থেকে তোমরা হচ্ছে অন্তত আটটা প্রশ্ন এই সাম্প্রতিক থেকে কমন পাবে, এইটুকু আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমাদের যে প্রশ্ন কোয়ালিটি সেগুলো আসলে এরকমই হয়। আর এখানে তোমরা হচ্ছে লিখিত যে আছে dhaka university লিখিত, এই লিখিতর উপরে তোমরা হচ্ছে ক্লাস পাবে, সুপার লেভেলের কিছু ক্লাস পাবে। আর আমাদের এই পরীক্ষাগুলো তোমরা হচ্ছে পিডিএফ থেকে দিতে পারবে, আর এই পিডিএফগুলো তোমরা হচ্ছে প্রিন্ট আউট করে তোমরা হচ্ছে এগুলা পড়েও নিতে পারবে। এটা হচ্ছে তোমার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। দেখো এখানে আমরা তোমাদের যে ত্রিশ সেট মডেল টেস্ট নেব, এখানে যতগুলা প্রশ্ন থাকবে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে তুমি যাতে পড়তে পারো সেইটার উপরে মানে ভিত্তি করে কিন্তু আমরা এই পিডিএফ থেকে তোমাদের পরীক্ষাগুলো নেওয়ার ব্যবস্থা করেছি। এরপরে দেখো আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় তুমি আসলে এতগুলা জিনিস পাচ্ছ। আর যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম এখানে তুমি জানাতে পারো। দেখো আমি তোমাদের কেন বলছি যে পাঁচশো টাকা তুমি এত বেশি বেনিফিট পাচ্ছ, সেটা হচ্ছে তোমাদের <clears throat> GK জিকেতে ত্রিশটা প্রশ্ন এমসিকিউতে। তো আমাদের এখানে তুমি যদি এখানে জাস্ট মডেল টেস্টে ভর্তি হয়ে মডেল টেস্ট তো পাচ্ছই, ওইখানে আবার রিটেনের ক্লাসও পাচ্ছ, দেন তুমি হচ্ছে এখানে যে তোমাদের সাম্প্রতিক যদিও এখানে দশটা প্রশ্ন হয়, আমি তোমাকে সিওরিটি দিচ্ছি যে আমাদের এখান থেকে তুমি আটটা প্রশ্নের মতো ইনশাল্লাহ কমন পাবে। তো এখানে দেখো তোমাদের প্রিপারেশন তোমরা কতদিন ধরে নিচ্ছ, তো আমরা তোমাদের জাস্ট হচ্ছে একটা মডেল টেস্ট থেকে এই সিওরিটি আমি তোমাদের দিচ্ছি যে এখানে সাম্প্রতিক থেকে তোমাদের এরকম একটা সম্ভাবনা থাকবে। তারপর তোমরা এখানে রিটেনের উপরে সাপোর্ট পাচ্ছ, দেন হচ্ছে তোমরা এখানে ত্রিশ সেট মডেল টেস্ট পাচ্ছ।
আসলে আমাদের এখানে তোমরা যে সার্ভিসগুলো পাবে প্রত্যেকটা হচ্ছে একদম প্রিমিয়াম লেভেলের হবে, এবং তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত এখানে প্রত্যেকটা মডেল টেস্ট এবং আমরা যে ইনস্ট্রাকশনগুলো তোমাদের দেবো সেগুলো তুমি যদি ফলো করতে পারো, dhaka university ভর্তি পরীক্ষায় তুমি অবশ্যই ভালো করতে পারবে। আর সর্বশেষ আমি তোমাকে যে কথাটি বলবো সেটা হচ্ছে, এই যে তোমাদের যে লিখিতর কথা বললাম, এই লিখিতর জন্য তোমরা হচ্ছে প্র্যাকটিস করতেই হবে। Practice makes a man perfect, তোমরা হয়তো এই প্রবাদটা জানো। আর এগুলা তোমরা হচ্ছে সবাই হচ্ছে খাতায় লিখবে, খাতায় লিখে লিখে হচ্ছে তোমার এখানে কি করতে হবে, প্র্যাকটিসটা করতে হবে। খাতায় না লিখে তুমি হচ্ছে যদি প্র্যাকটিস করতে চাও যে আমি শুধু মুখে মুখে প্র্যাকটিস করবো, তাহলে হবে না, খাতায় লিখতে হবে। তোমার লেখার দক্ষতা বাড়াতে হবে। ওইখানে তুমি রিটেনের জন্য চল্লিশ মিনিট সময় পাবে। তোমার যদি মানে ভালো প্রিপারেশন না থাকে বা তোমার মধ্যে যদি নার্ভাসনেস চলে আসে বা তুমি যদি রিটেনের উপরে লিখে লিখে প্র্যাকটিসটা না করো, তাহলে দেখা যাবে যে তুমি হচ্ছে মানে টেনশনের উপরে তোমার দশ মিনিট চলে যাবে আর ত্রিশ মিনিটে তুমি শেষই করতে পারবে না। তো তার কারণে তোমার হচ্ছে রিটেনের উপরে মানে লিখতে হবে। আর এখানে তুমি হচ্ছে ধরো মডেল টেস্ট টাইপের, আমাদের এখানে যেরকম মডেল টেস্ট নেওয়া হবে, তো এই টাইপের মডেল টেস্টে তুমি হচ্ছে যে এখানে তোমাদের চল্লিশ মিনিট যে সময় থাকবে, দুঃখিত পঁয়তাল্লিশ মিনিট যে সময় থাকবে, এই পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তুমি তিরিশ মিনিট সময় নেবে। এই তিরিশ মিনিট সময় তুমি টার্গেট করে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা ওইটা হচ্ছে তুমি দেবে। তাহলে তোমার দেখা যাবে যে তুমি তিরিশ মিনিট টার্গেট করে তুমি যদি ওইটা মোটামুটি শেষ করতে পারো, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে। আর লিখিতর জন্য একটা ভালো বই হচ্ছে রিটেন সাপ্লিমেন্ট, তোমরা চাইলে ওই বইটা দেখতে পারো, তোমাদের জন্য ভালো হবে। তো যাই হোক, আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী সময় তোমরা কোন টপিকের উপর ক্লাস চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হও, তোমরা বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পাবে। আর আমাদের মডেল টেস্ট সংক্রান্ত এই তথ্যগুলো তোমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। সবাই ভালো থাকো, আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, বাই।